ওয়ালাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া রমজানের সেরা কালেকশন কি আছে?
জি জি আলহামদুলিল্লাহ। এই যে ভিডিওটা ঘুরায় দেখেন কত কালেকশন ভাই, কালেকশনের ভাই শেষ নাই।
ও রে, এত কালেকশন!
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ সব নতুন নতুন কালেকশন।
এগুলো কি সব একদম নতুন কালেকশন না? পুরাই ধামাকা একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ
এবার ঈদ জমবে তো ভালোভাবে না?
জি আলহামদুলিল্লাহ
আচ্ছা আমাকে একটু দেখেন কি কি কালেকশন, কত টাকা দিচ্ছেন?
ভাই। এই যে এই যে প্যান্টটা সাতশো পাঁচশো ছয়শো টাকার প্যান্ট দিছি মাত্র একশো দশ টাকা ভাই, খালি একশো দশ।
হ্যাঁ বলেন কি একশো দশ টাকায়?
এই যে একশো দশ, খালি একশো দশ, এই যে একশো দশ, এই যে খালি একশো দশের মেলা মেলা, খালি একশো দশ, এই যে খালি একশো দশ ভাই।
ও রে এত কমে ভাই রে ভাই, খালি মেলা ভাই। সাইজ কত কত আছে ভাই?
সাইজ হলো সাতাশ থেকে ছত্রিশ ভাই। এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা, শুধু পাইকারি ভাই, কেউ খুচরা বিরক্ত করবেন না, মাত্র শুধু একশো দশ।
সাতাশ থেকে ছত্রিশ, একশো দশ টাকা শুধুমাত্র পাইকারি নাকি ভাই? ভাই সর্বনিম্ন সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন নিচে পাঁচ হাজার টাকার মাল হলে আমাদের কাছে অর্ডার করতে পারবে নি।
নিচে পাঁচ হাজার টাকা দেখেন, মাত্র একশো দশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা ভাই।
ও রে
এই যে এই যে দেখেন মাত্র শুধু খালি একশো দশ টাকা।
শুধুমাত্র একশো দশ টাকায় পুরাই ধামাকা দেখেন,
এই যে এই যে দেখেন খালি মাত্র একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকায় আপনি পেয়ে যাবেন।
এই যে ভাই, ভাই সারাদিন ভাই এক সপ্তাহ ধরে মাল দেখালে ভাই মাল শেষ হবো না ভাই, খালি মাত্র একশো দশ টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ একশো দশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন মাত্র খালি একশো দশ টাকা ভাই।
আচ্ছা একশো দশ টাকায় পেয়ে যাচ্ছেন প্রচুর প্যান্টের কালেকশন।
এই যে এই যে দেখেন ভাই, এই যে দেখেন মাত্র একশো দশ টাকা। এই যে ভাই শোরুম কোয়ালিটি মাল আছে ভাই, যারা শোরুম আছে মাহফিলে বিক্রি করছেন তারা তো ফুটে হাটে মেলায় যারা বিক্রি করেন তাদের জন্য এটা।
হ্যাঁ ভাই, ও রে হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর যারা শোরুমে বিক্রি করবেন এই যে দেখেন, হ্যাঁ মাত্র দেড়শো টাকা, বারোশো টাকার প্যান্ট মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ মাত্র দেড়শো টাকায়। ও রে এত এত কালেকশন ভাই রে ভাই, দেখেন দেখেন এই যে একটা প্যান্ট
জি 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 এই যে দেখেন, হ্যাঁ মাত্র এই যে দেখেন মাত্র দেড়শো টাকা ভাই। এই যে খালি দেড়শো, খালি দেড়শো, খালি দেড়শো, এই যে খালি দেড়শো, খালি দেড়শো ভাই।
মাত্র দেড়শো টাকা, দেড়শোর মেলা।
হ্যাঁ খালি খালি দেড়শো, খালি, হ্যাঁ শোরুম কোয়ালিটি, খালি দেড়শো টাকা।
এগুলো কি ভাই শোরুম কন্ডিশনের প্যান্ট না? ও রে আচ্ছা হ্যাঁ
এই যে ভাই খুললা ভাই এক সপ্তাহ ভরে মাল দেখাইলে ভাই মাল শেষ হবে না ভাই।
ভাই রং কোষ গ্যারান্টি আছে তো?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা শুয়ের গায়ে দেখলে মাল আমার, এই দেখেন মাত্র দেড়শো টাকা ভাই, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা ও রে দেড়শো টাকা, বলেন কি ভাই এত কমে প্যান্ট দিয়ে দিচ্ছেন?
জি জি এই যে দেখেন, এই যে ভাই এই যে রমজানের এই যে ঈদ উপলক্ষে ভাই পাঞ্জাবিটা দিছি, পাঞ্জাবি আছে মানে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, ওরে ভাই পাঞ্জাবিও আছে, সেই সেই পাঞ্জাবি দেখেন। ও রে শুধু পঞ্চাশ টাকায়,
এই যে মালের সাইজটা, এই যে মালটা দেখেন, এই যে এই যে সাইজ আছে, এই যে দেখছেন প্রত্যেকটার সাইজ আছে ভাই চল্লিশ থেকে চৌচল্লিশ তোলাম আছে।
এত দারুণ ভাই, কোয়ালিটি তো ভালো ভাই। আচ্ছা আচ্ছা কত কত সাইজ আছে এগুলা ভাই? আচ্ছা
এই যে মাত্র শুধু পঞ্চাশ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম রফিক ভাই।
ঢাকা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ। আচ্ছা
এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
ও রে শুধু পঞ্চাশ টাকা, কি ধামাকা ধামাকা পাঞ্জাবি দেখেন দেখেন, সেই সেই কালেকশন দেখেন দেখেন,
এই যে এই যে এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ। এই যে এই যে এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
শুধু পঞ্চাশ টাকায় দেখেন কি দারুণ কালেকশন,
জি জি এই যে এই যে এই যে এই যে খালি পঞ্চাশের মেলা, খালি মেলা, খালি পঞ্চাশ, খালি এই যে দেখেন, এই যে দেখেন খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
পঞ্চাশের মেলা দেখেন দেখেন। আচ্ছা আচ্ছা খালি পঞ্চাশ
এই যে দেখেন, এই যে ভাই মালের শেষ নাই ভাই, মাল খালি শুধু পঞ্চাশ টাকা ভাই।
ভাই, এগুলো তো পুরো মানে শোরুম কন্ডিশনের শার্ট ভাই।
জি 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 এই যে শুধু পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ।
এগুলো কত করে ভাই? ভাই পাইকারি এত কমে ভাই, সর্বনিম্ন কত পিস মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন নিচে পাঁচ হাজার টাকার মাল হইলে আমার কাছে অর্ডার করতে পারবে। হ্যাঁ এই যে এই যে এই যে শুধু পঞ্চাশ।
সর্বনিম্ন নিচে হচ্ছে পাঁচ হাজার টাকার মাল। ও রে এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, টি শার্টও আছে শুধু পঞ্চাশ টাকা দেখেন, পুরো ধামাকা একদম, শুধু পঞ্চাশ।
এই যে এই যে মাত্র শুধু পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে শুধু পঞ্চাশ। এই যে জার্সি সহকার আছে, এই যে জার্সিটা, হ্যাঁ জি জি আছে আছে ভাই।
ও ভাই, আর্জেন্টিনার জার্সি আছে, ব্রাজিলের জার্সি কোথায় ভাই? আছে?
এই যে এই যে শুধু পঞ্চাশ টাকা, এই যে আছে, এই যে এই যে সব ধরনের জার্সি আছে, এই যে হ্যাঁ সবই আছে ভাই।
আচ্ছা, কত করে? শুধু পঞ্চাশ টাকা। ও আচ্ছা আচ্ছা, এখানে সব ধরনের জার্সি আছে। ঠিক আছে ভাই, এরপর কি দেখাবেন ভাই?
এই যে ভাই দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ ভাই।
শুধু পঞ্চাশ টাকায় রফিক ভাইয়ের কাছে সবই সম্ভব কমে।
এই যে ভাই যারা আসবেন দেখবেন, এই যে ভাই দুশো পিস মাল যারা নিবেন তার জন্য এই যে দশ পিস মাল ফ্রি, একদম ধামাকা অফারে দশ পিস ফ্রি।
ও রে, এত অফার একদম।
জি
দেন দেন, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি কত পিস মাল নিতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথরিয়া, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি মাল অর্ডার করতে পারেন।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু ভাই ষাট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ষাট টাকা ভাই।
বাইরে ভাই, এটা কি ষাট টাকা? ভাই ষাট টাকা কিনে কত টাকা সেল করতে পারবে ভাই?
ভাই এটা দুই থেকে আড়াইশো টাকা বিক্রি।
তাহলে তো ভাই দ্বিগুণ তিনগুণ লাভ ভাই, লাভের উপরে লাভ ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মাত্র মাত্র শুধু ষাট টাকা ভাই।
হ্যাঁ ভাই, পুরো চমলক বোরকাগুলো ভাই, একদম ভাই ফাটাফাটি ভাই রে ভাই।
এই যে এই যে এই যে এটা হলো খিমার বোরকা, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো নিচের পাট, আর এই যে এটা হলো আপনার উপরের পাটটা, মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট ভাই।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, শুধু ষাট টাকা, পুরোই লাভের বিজনেস ভাই রে ভাই।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র শুধু ষাট টাকা। দেখেন কি ধামাকা গর্জিয়াস বাচ্চাদের।
এই যে এই যে জামার আছে, এই যে জামারই দেখেন, হ্যাঁ বাচ্চাদের, মাত্র শুধু ষাট টাকা ভাই।
হ্যাঁ শুধু ষাট টাকা।
ভাই ইঙ্কিতে বুঝে নিবেন ভাই, মালের শেষ নাই ভাই, কত হাজার নিবেন, যত হাজারই দেওয়া যাবে, মাত্র ষাট টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই যে দেখেন মাত্র খালি ষাট, এই যে খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, এই যে ষাটের মেলা মেলা, খালি ষাট, খালি ষাট, এই যে ষাট, এই যে ষাট।
ওরে ভাই এত কালেকশন, মাত্র ষাট, খালি ষাট, ষাটের মেলা। হ্যাঁ মেলা মেলা মেলা, ষাটের মেলা দেখেন। তো ভাই আপনাদের ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পারে ভাই ফোন দিবেন, হ্যাঁ লগে লগে আমার দোকানে তো লোক যায়, স্ক্রিনের নাম্বারে যে নাম্বার আছে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি সরাসরি দোকানে এসে পড়বেন।
হ্যাঁ যদি কেউ আসতে না পারে, যদি বলে ভাই আমার মাল টাকা, হ্যাঁ
যারা না আসতে পারবেন ইমু হোয়াটসঅ্যাপে মাল সুন্দর মতন দেখে ভিডিও কলে দেখে একটা একটা করে দেখে মাল নেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মানে এত শুধু খালি এক হাজার বিশ টাকা ভাই অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, ওই ঠিকানায় মাল বুকিং দিয়ে দেবো।
আচ্ছা, কন্ডিশনে চলে যাবে, বাকি মাল মাল দেখে আপনি টাকা দিবেন।
জি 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 আলহামদুলিল্লাহ।
ওকে দর্শক, সবাই ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। এই যাদের ভ্যারাইটিস বাচ্চা প্যান্ট, গেঞ্জি, বোরকা, shirt, two piece, one piece যাদের লাগবে, এক দোকান থেকে আপনি পাঁচ হাজার টাকার ভ্যারাইটিস মাল নেবেন, তারপরে দেখবেন যে আপনার বিজনেসের কি অবস্থা, ইমপ্রুভমেন্ট অবশ্যই হবে। তো ভিডিওটি শেয়ার করবেন। আসসালাম।